নমস্কার, Devi Kripa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড় বড় সাধু সন্ত বা মনীষীদের আমরা সবসময় বলতে শুনেছি যে জপ করুন, স্তোত্র পাঠ করুন, কিন্তু আমরা সাধারণ মানুষদের আমাদের সবসময় এইটাই মাথায় আসে যে স্তোত্র পাঠ করবো কেন, আদৌ কি আমাদের কোনো লাভ হবে স্তোত্র পাঠ করে বা নাম জপ করে বা মন্ত্র জপ করে? তো আজকে আমাদের সেটাই আলোচনার বিষয় কি পাঁচ মিনিটের মন্ত্রজপ বা নাম জপ বা স্তোত্র পাঠ আমাদের জীবন কি সত্যিই বদলে দিতে পারবে, নাকি এগুলো পুরোটাই মন গড়া কাহিনী? সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আসুন শুরু করি। তো পাঁচ মিনিটের মন্ত্র জপ বা নাম জপ কিভাবে আমাদের জীবন বদলে দিতে পারে সেটাই আমরা এবার বেসিক লেভেল থেকে বুঝবো। তো ধরুন আপনারা দৌড়াচ্ছেন, তো এক মাইল, দু মাইল, তিন মাইল দৌড়ানোর পর কিছুক্ষণ আপনাদের রেস্ট নিতেই হবে, না হলে পরের মানে পরে যে আবার দৌড়ানোর শক্তি সেটা আমরা কখনোই পাবো না। তো যেরকম আমরা দৌড়ানোর সময় একটা শক্তি লাগে, সেরকম আমাদের মন কিন্তু আমাদের এই যে স্থূল শরীর আছে তার থেকে অনেক ফাস্ট দৌড়াতে পারে, মানে বায়ুর থেকেও যদি কেউ বেশি তাড়াতাড়ি যেতে পারে সেটা হচ্ছে মন। ধরুন আজকে এখানে আছি, আমি ভাবছি যে আমি এখানে আছি, এবার আমি হট করে এক্ষুনি ভেবে নিতে পারি যে আমি মলদ্বীপে আছি, বা আমি হট করে এক্ষুনি ভেবে নিতে পারি আমি মুর্শিদাবাদে আছি। এটা কিন্তু সম্ভব। আর কিসের পক্ষে সম্ভব? অন্য কোনো দ্বারাই সম্ভব না এক্সেপ্ট আমাদের মন। আমাদের মন নিয়ে একমাত্র পারে এত ফাস্ট রান করতে। তো আমাদের স্থূল শরীরের যদি রেস্ট দরকার, তো তার যদি আমাদের যে আমরা যে খাদ্য খাই তো সেটাতে আমাদের শক্তি সঞ্চয় হয়, সেই শক্তি দরকার, তাহলে আমাদের এই মনের ডেফিনেটলি শক্তি দরকার এবং রেস্টও দরকার। তো কিভাবে রেস্ট পাওয়া পসিবল? মনের মন যে এত দৌড়ায়, এত কিছু করে, সব সময় সে দৌড়াচ্ছে। হুম আমরা ঘুমের মধ্যেও স্বপ্ন দেখি, কারণ আমাদের মন অস্থির এবং চঞ্চল। তো সেই কারণে আমাদের মনেরও এই যে এত আমাদের রাগ, হিংসা, দুঃখ, সেটার কারণ কি? তার কারণ হচ্ছে এই সব সময় দৌড়ানোর কারণে আমাদের মন রেস্ট পায় না। তো আমাদের মনের রেস্ট দরকার। আর মনের রেস্ট কিভাবে পসিবল? তখনই পসিবল যখন আমরা মন্ত্র বা নাম জপ করব, মানে বেসিক্যালি জপের দ্বারা সম্ভব। যখন আমরা জপ করব তখনই একমাত্র সম্ভব আমাদের মনটাকে স্থির করে আনা। জপের যে মন্ত্র আছে বা জপের যে নাম জপ আমরা করি তার যে ভাইব্রেশন হয় সেটাই একমাত্র পারে আমাদের মনকে স্থিরভাবে একটা জায়গায় দাঁড় করাতে। ঢেউ যখন স্থির হয় তখনই আমরা জলের মধ্যে আমাদের পরিষ্কার প্রতিচ্ছবি দেখতে পাই। ঠিক তেমনই মন যদি আমাদের স্থির হয় তখনই আমরা আমাদের নিজেদের জীবনের পরিস্থিতি পরিষ্কারভাবে দেখতে পাই।
জপ আপনার কর্মফলকে ক্লিন করে। আমাদের অনেক সময় এটা হয় যে কোনো একটা কাজ হতে হতে হচ্ছে না, মানে অনেক সময় তো এরকমও হয় যে কাজটা মানে এরকমই সিচুয়েশন আসে আমাদের সবার ক্ষেত্রেই হয় যে এটা হওয়া কাজ, আমরা বলি না যে হওয়া কাজ হলো না, হুম, বা এরকমও অনেক সময় সিচুয়েশন হয় যে আমাদের একটা কাজ মানে মুখে গিয়ে আটকে গেল, সেই কাজটা আর হলো না। যে সেটা খুব জটিল কাজ বা খুব কঠিন কাজ তা কিন্তু নয়, কিন্তু আনফর্চুনেটলি হলো না। তো আমরা সবসময় এটাই বলি যে ভগবান আমার সাথেই কি এটা হয়, সব দোষ ভগবানের, কারণ আর কারোর সাথে হয় না, স্পেশালি আমার সাথেই এটা হয়। তাহলে আসলে দোষটা কি ভগবানের? না, দোষটা হচ্ছে আমাদের। তার কারণ হচ্ছে আমরা ধরুন একটা আমাদের নিজেদের বাড়িতে আমরা ডাস্টবিন অনেকদিন ধরে ফেলছি না, জমিয়ে রেখেছি, একদিন দুদিন তিন দিন চার দিন আমরা ডাস্টবিনগুলো রেখে দিয়েছি। তাহলে কি হবে, আমাদের সারা ঘর পুরো দুর্গন্ধে ছেয়ে যাবে। আস্তে আস্তে যত বেশি ভরতে শুরু করবে ডাস্টবিনের ময়লা, তত বেশি গন্ধ ছড়াতে শুরু করবে। আমাদের লাইফেও ঠিক সেরকম ভাবে আমরা যে নেগেটিভ কাজগুলো করি, বা ধরুন কাউকে একটা ভুলভাল কথা বলি, কারোর ক্ষেত্রে আমরা জেলাসি ফিল করি যে এটা ওর হলো আমার এটা হলো না, ওর তো এটা হওয়া উচিত ছিল না, তো আমরা যে জেলাসি ফিল করি, তো সেই কারণে আমাদের যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো আমাদের শরীরেও পড়ে, মানে সেটাই বেশি পড়ে আমাদের শরীরে, কারণ আমাদের থট প্রসেসই সব কিছু। তো আমাদের এই চিন্তা ভাবনার কারণে যে নেগেটিভ চিন্তা ভাবনা আমরা করি, সেগুলোর কারণে আমাদের যে ময়লাগুলো জমা হয়, তো সেটা আমরা ক্লিন করি না, কারণ আমরা জপ করি না। তো জপের মাধ্যমেই একমাত্র এইটাই ওয়ে, যত বেশি জপ করবেন তত আপনার কর্মফলগুলোও ক্লিন হবে। কারণ হচ্ছে তত বেশি আপনি আস্তে আস্তে ক্লিন করার দিকে যাচ্ছেন, যে জমা হচ্ছে সাথে সাথে আপনি ক্লিন করছেন, তাই আপনার জীবন থেকে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তখন দেখবেন এমনি মানে না হওয়া কাজও হয়ে যাচ্ছে। তো সেই সলিউশন একমাত্র আছে জপে। জপ করলে আপনার কার্মিক ইয়েও রিলিজ করে, আপনার কর্মফল আস্তে আস্তে ক্লিন হতে শুরু করে। জপ করলে নেগেটিভ চিন্তা ভাবনা আসে না। তার কারণ হচ্ছে আমরা যখন জপ করি, যে ভাইব্রেশন আমাদের তৈরি হয়, আমাদের ব্রেনে যে ভাইব্রেশন যায়, তার কারণে আমাদের যে ভয়, দুঃখ, রাগ, জেলেসি যেগুলো আছে সেগুলো আমাদের এই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আমাদের মনে আসতে দেয় না। যত বেশি জপ করুন দেখবেন যত বড় বড় সাধু সন্ত, তাদের মনের মধ্যে এই জেলেসি, এই রাগ, এই দুঃখ, তাদের আপনি দুটো খারাপ কথাও বলবেন তাও আপনার তিনি ভাববেন যে না, সে আমার ভালোর জন্যই বলেছে, যে আমি সে ভালো হিসাবেই দেখবে, সে কিন্তু খারাপটা দেখবে না। সেখান থেকে সে শিক্ষা নেবে যে আমি আরো কিভাবে ডেভেলপ করতে পারি নিজেকে। সেটাই তাদের মাহাত্ম্য, কারণ তারা এত পরিমাণ জব করেছে, তাদের অরা এত বেশি স্ট্রং, তাদের মাথার মধ্যে এটা আসেই না যে আমার যে খারাপ কিছু বলছে সেটা আমার খারাপ হতে পারে, কারণ আমি যেটা ভাববো সেটাই আমার খারাপ হবে। তো এই নেগেটিভ থিঙ্কিং গুলো আমাদের থেকে চলে যায় যখন আমরা জব করি। যত বেশি জব করবো তত বেশি এই নেগেটিভ থিঙ্কিং গুলোই আমাদের থেকে চলে যাবে।
এক্ষেত্রে অনেকের মনে এই প্রশ্নটা জাগে যে আমি কি তাহলে জপ করলে আমার লাইফে কোনো প্রবলেম আসবে না? মানে আমি পাঁচ মিনিট জপ করলে আমার লাইফ সেট, আমার লাইফে সব প্রবলেমের সলিউশন, আমার কোনো সমস্যা আসবে না। কারণ আমার সমস্যা থাকলে তবে না আমার সলিউশন খুঁজতে হবে। আমার যদি সমস্যাই না থাকে তাহলে আমি সলিউশন খোঁজার তো কোনো প্রয়োজন নেই। তাহলে আমি যদি জপ করি, আমি পাঁচ মিনিট জপ করে নিলাম, তাহলে আমার লাইফে আর কোনো প্রবলেম আসবে না। না, সেটা একদমই ভুল। আপনার লাইফে প্রবলেম আসবে, আপনি জপ করলেও আসবে, আপনি জপ না করলেও আসবে। তাহলে আমি কেন জপ করবো? হুম মানে আমার তো দরকারই নেই। আমি পাঁচ মিনিট আমার তখন মনে হয় ওয়েস্ট করছি, যে পাঁচ মিনিট আমি মন্ত্রটা জপ করছি বা নামটা জপ করছি সেটাও আমি ওয়েস্ট অফ টাইম, তাহলে আমি কেন করবো? ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, তো তখন আপনি কি করবেন? আপনি নয় ছাতা খাটাবেন, আর যদি ছাতা না থাকে তাহলে একটা শেডের নিচে গিয়ে দাঁড়াবেন। তাই বলে কি বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে আপনি ছাতা খাটালে বা শেডের নিচে দাঁড়ালে? না। কি হবে? বৃষ্টি বৃষ্টির জায়গা থাকবে, বৃষ্টি হবে যতক্ষণ হওয়ার, কিন্তু আপনার শরীরে সেই জল লাগবে না, মানে যে বৃষ্টির জল সেই জলটা আপনার শরীরে লাগবে না। ঠিক তেমনই এক্ষেত্রেও সেম, কি আপনি যখন আপনার লাইফে যে প্রবলেম আসছে, প্রবলেম আসবে, কিন্তু আপনার আপনি যখন মন্ত্র জপ করবেন বা নাম জপ করবেন, সেই জপের কারণে আপনার যে কষ্টটা, যে সমস্যার কারণে যে কষ্টটা সৃষ্টি হয় সেটা আপনার মনের মধ্যে আসবে না। জপ আপনার মনকে শক্তি দেয়। ধরুন আমাদের ফোনে যখন চার্জ শেষ হয়ে যায় তখন আমরা কি করি? তখন আমরা চার্জে দিই, তার চার্জের প্রয়োজন, তার শক্তির প্রয়োজন। তেমন সিমিলারলি আমাদের মনেরও শক্তির প্রয়োজন হয়, আর সেই শক্তি প্রোভাইড করতে পারে জপ। কারণ জপ করলে যে ভাইব্রেশন তৈরি হয় সেটা আমাদের মেন্টালি অনেক স্ট্রং করে, অনেক স্টেবল করে। তো তার জন্যই আমাদের মেন্টাল পাওয়ার অনেকটা বুস্ট হয়। আপনি জপ করলে দেখবেন, আপনি পাঁচ মিনিট জপ করলেন সকালে, আপনার সারাদিন দেখবেন এমনি আপনি পুরো চার্জ থাকবেন। তো সেই কারণেই জপ করা অত্যন্ত প্রয়োজন। জপ আমাদের শরীরের সাতটা চক্রকে ব্যালেন্স করে। আমাদের শরীরে সাতটা চক্র আছে, আপনারা তো সবাই জানেন। আর যারা জানেন না বা যারা এই জানতে এই বিষয়টাকে ইন্টারেস্টেড, তারা অবশ্যই আপনি কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমি এটা আলাদা করে একটা ভিডিও আনার চেষ্টা করব যে আমাদের সাতটা চক্র কি কি চক্র, কি কিভাবে কাজ করে, কিভাবে আমাদের শরীরে পরিচালনা করে। তো সেটার জন্য আলাদা একটি ভিডিও আমি আনবো। যদি আপনারা ইন্টারেস্টেড থাকে তো প্লিজ সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো বিষয়ে আসা যাক। তো আমাদের যে সাতটা চক্র থাকে সেই চক্র আমাদের ইমব্যালেন্স হয়, সবারই কম বেশি ইমব্যালেন্স থাকে। আমরা সেটা মন্ত্র জপ করে জপের দ্বারাই সেটাকে আমরা ব্যালেন্স করি। আমাদের কিন্তু ভগবান মোটামুটি ব্যালেন্স করেই পাঠায়, মোটামুটি কি প্রায় ব্যালেন্স করেই পাঠায়, কিন্তু আমাদের নিজেদের কর্মকাণ্ডের কারণে আমরা সেটাকে ইমব্যালেন্স করে ফেলি। কারণ হচ্ছে আমরা যখন তখন যাকে উল্টোপাল্টা কথা বলে দিই, যখন যা ইচ্ছা খেয়ে নিই, যখন যেটা মনে হয় সেটা করি। তো সেই কারণে আমাদের সেইটারও একটা রিজন আমাদের চক্র ইমব্যালেন্স হওয়ার। তো আমরা যখন এই ভুলভাল কথা বলি লোককে, কাউকে হার্ট করি, তো সেটার কারণে আমাদের থ্রোট চাকরা মানে যেটা বিশুদ্ধি চক্র, সেটাকে আমরা নষ্ট করি।
তো এই কারণে আমরা মন্ত্র জপ করলে সেগুলোকে আবার ব্যালেন্স করতে পারি, সেগুলোকে আবার ঠিকঠাক জায়গায় আনতে পারি। তো মন্ত্র জপের ক্ষেত্রে একমাত্র সম্ভব যে এই সাতটা চক্রকেও আমরা ব্যালেন্স করতে পারি। জপ করলে আমরা নেগেটিভ এনার্জির হাত থেকে বাঁচতে পারি, কারণ হচ্ছে জপের যে আমাদের ভাইব্রেশনটা তৈরি হয় সেই কারণে নেগেটিভ এনার্জি কাছাকাছি আসতে পারে না। ধরুন আপনি একটা আমাদের ঘরে আমরা কি করি, যখন কোনো গেস্ট আসে বা কোনো দুর্গন্ধ ছড়িয়ে পড়ে তখন আমরা কি করি, রুম ফ্রেশনার। ঠিক সেরকমই আমাদের যে নেগেটিভ জিনিসগুলোর কারণে আমাদের যে নেগেটিভ ভাইবস তৈরি হয় সেটা একমাত্র জপের দ্বারাই ক্লিন করা সম্ভব। তো নেগেটিভ এনার্জিও যদি আপনার পরিমাণে সেই ভরপুর জপ থাকে, আপনার শরীরে যদি ভরপুর জপ থাকে, সেই অরা থাকে, তাহলে নেগেটিভ এনার্জি কখনোই আপনার কাছাকাছি আসতে পারে না। আমরা যে আগেকার দিনে দেখতাম যে মুনি ঋষিরা যাকে যে কথা বলতো, যে অভিশাপ দিত, সেটাই লেগে যেত। সেটা কেন হতো? কারণ তাদের বাক সিদ্ধি ছিল। তো বাক সিদ্ধি যে থ্রোট চক্র আমি বললাম, থ্রোট চক্র যখন অ্যাক্টিভেটেড হয় তখনই বাক সিদ্ধি তাদের কাছে আসে। তো বাক সিদ্ধি যখন মানে যদি কেউ করতে চান তো তাহলে তাকে জপ করা অত্যন্ত প্রয়োজন। জপ না হলে কিন্তু কোনোদিন বাক সিদ্ধি সম্ভব না। বাক সিদ্ধির জন্য অবশ্যই জপ করা উচিত। আগেকার মুনি ঋষিরা প্রচুর প্রচুর পরিমাণে জপ করতো, তারা ধ্যান করতো, তারা ঈশ্বরের সাথে ডিরেক্ট কানেক্ট করতে পারতো। যখন থার্ড আই অ্যাক্টিভেট হয় তখন আমরা নেগেটিভ এনার্জি দেখতে পাই, আমাদের চারিদিকে যে নেগেটিভ এনার্জি সেগুলো দেখতে পাই, সাইমালটেনিয়াসলি আমরা পজিটিভ এনার্জিও দেখতে পাই। শুধু নেগেটিভ এনার্জি না, আমাদের থার্ড আই যখন অ্যাক্টিভেট হয় তখন আমরা নেগেটিভ পজিটিভ সব এনার্জি দেখতে পাই, যেটা আমরা এমনি ভিজুয়াল মানে যে দুটো চোখ আমাদের ভগবান দিয়েছে সেটা দিয়ে আমরা দেখতে পাই না, সেটা থার্ড আই অ্যাক্টিভেট হলে তখনই আমরা দেখতে পাই। তো সেই কারণে প্রথম স্টেপ হচ্ছে থার্ড আই অ্যাক্টিভেট বলুন, বিবাহ সিদ্ধি বলুন, যে বা মূলাধার চক্র অ্যাক্টিভেট করার জন্য সবকিছুর জন্য জপ অত্যন্ত প্রয়োজন। জপ মানে জপ না করে এগুলো করা জাস্ট ইম্পসিবল। তো জপ করা এই কারণেই অত্যন্ত প্রয়োজন। যারা ধরুন আধ্যাত্মিক জগতে আরো আগে এগোনোর চেষ্টা করছেন তাদের জন্য তো খুবই প্রয়োজন, ইনফ্যাক্ট সাধারণ মানুষের জন্য খুব প্রয়োজন। কারণ হচ্ছে এটার একটা বেনিফিট না, এটার মাল্টিপল বেনিফিট। আজকে থেকে জপ শুরু করে দিন, দেখুন কিভাবে আপনার লাইফ আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। জপ করলে আপনার ইনটিউশন পাওয়ার বাড়বে, ফোকাস বাড়বে, এফিসিয়েন্সি বাড়বে, তখন সব কাজ এমনি আস্তে আস্তে আপনার দ্বারা সম্ভব হবে। তো আমরা তো কত টাইম কত জায়গায় ওয়েস্ট করি, আমাদের ফোনের স্ক্রিন টাইম দেখলেই তা বোঝা যায় যে আমরা কত টাইম ফোনের মধ্যে দিই। তো সেখান থেকে পাঁচ মিনিট যদি বার করে আপনি জব করতে পারেন তাহলে দেখবেন এমনি আপনার আস্তে আস্তে লাইফের প্রবলেম সলভ হতে শুরু করেছে। তো জপ আমরা কোথা থেকে করব, কিভাবে শুরু করব, নাম জপ করব না মন্ত্র জপ করব, তো তার জন্য আমার সাথে আপনাদেরকে থাকতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ পরের ভিডিওতে আমি এই সমস্ত জিনিস নিয়েই আলোচনা করব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা ভবানী।